ত্রিপুরা ভলেন্টিয়ারি হেলথ অ্যাসোসিয়েশন এবং ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরার যৌথ উদ্যোগে আজ ন্যাশনাল ল ইউনিভার্সিটির কনফারেন্স হলে এক কর্মশালার আয়োজন করা হয়। তামাক নিয়ন্ত্রণ বিষয়ে রাজ্যভিত্তিক এই কর্মশালার উদ্বোধন করেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। তিনি বলেন, এই কর্মশালার মূল লক্ষ্য হল মানুষ যাতে এই ক্ষতিকারক তামাক জাতীয় দ্রব্য গ্রহণ থেকে বিরত থাকে সেই বিষয়ে তাদের সচেতন করা। আগামী দিনে বিভিন্ন স্কুল এবং কলেজ স্তরে এই ধরনের কর্মশালার আয়োজন করার উদ্যোগ নিয়েছে ত্রিপুরা ভলেন্টিয়ারি হেলথ অ্যাসোসিয়েশন। পুলিশ থেকে শুরু করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবাইকে নিয়েই এই কর্মশালার আয়োজন করা হয়েছে বলে জানান তিনি।
মুহূর্তে ত্রিপুরা ন্যাশনাল ল ইউনিভার্সিটি ক্যাম্পাসে রয়েছি। আজকে সেখানে state level multi stake holders একটা ওয়ার্কশপ আছে অন টোবাকো। তো এখানে বিভিন্ন স্টেক হোল্ডার্স, বিভিন্ন ডিপার্টমেন্ট, পুলিশ থেকে শুরু করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবাইকে নিয়েই একটা অনুষ্ঠান চলছে। তামাক আজকের দিনে আমাদের জীবনে কতটা ক্ষতিকারক এবং কতটা ক্ষতি হচ্ছে এবং লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর তামাক সেবনে এবং সিগারেট, গুটখা এগুলোর জন্য মানুষের প্রাণহানি হচ্ছে, তার জন্য সে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ত্রিপুরা ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন এবং ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরা এরা যৌথ উদ্যোগে আজকে একটা সেমিনার এখানে হচ্ছে।